মানুষ চাইলে কিন্তু সব নরম করা সম্ভব। এই যে ছেলেটা আজকে ওরে প্রতিশোধ নিল, বুঝতে পারছেন? আমরা যেখান থেকে লাইভে আসছি, তো ওইটা ওদের বাসার পাশেই ছিল। তো এখান থেকে আবার কিছু মানুষ ওর বাড়ির থেকে দৌড়ায় চলে আসছে। তো এখানে আইসা হুমকি হামথাম লাগাই দিছে এখানকার কিছু এলাকার। তো ওই জায়গা থেকে আমরা চলে আসলাম। মানে পুরো আজকে যে ব্যাপারটা হয়েছে সিনেমার কাহিনী হয়ে গেছে গা। মানে আমি আসছি ওর সংসারটা জোড়া লাগাই দেওয়ানোর জন্য, মেয়েটাকে ওর সাথে মানে আমি নিয়ে আসবো, যেন সবকিছু সলিড থাকে, সুন্দর থাকে, যেন ওরা সুন্দরভাবে সংসারটা করে। ওই মেয়েটা আল্লাহ মাবুদ, মানে এতটা জিত ওর প্রতি, এতটা রাগ, তীব্র রাগ, ক্ষোভ, ওরে একটার পর একটা অপমান করতেছে, একটার পর একটা অপমান করতেছে। মানে আমি জাস্ট অবাক, এ কোন মেয়ে? আমি এরে পার্সোনাল ভাবে বুঝাইলাম, এ বুঝে নাই। এ আসলে রিলেশন করে, রিলেশন করে, এর জন্য হচ্ছে এরকে আজকে এরকম ডাইকাই না, এরে ফোন দিছে, কিন্তু এ আসতে চায় নাই। আমি নিজে নিয়ে আসছি জোর করে। একটা দেখেন, স্বামী স্ত্রীর সংসার যদি ভাঙ্গা ধরে, সেই জায়গায় যদি কেউ জোড়া লাগাই দেয়, এর থেকে মহৎ কাজ আর হয় না। এখন বিষয়টা হচ্ছে যে আমরা তো কত পাপ করি, কত ধরনের কত ঝুট ঝামেলায় পড়ে থাকি। যদি একটা ঝামেলা অথবা একটা ভালো কাজ যদি করতে পারি, সেটা যদি মানুষকে দেখাইতে পারি, আমার দেখা দেখি আরো দশটা মানুষ করবে, ঠিক আছে? এটা যদি দেখানোর জন্য হয়, আমার মনে হয় এটা সবাই করুক। আমি আসছি, দেখেন আমার বাসা সেই ঢাকা, ঢাকার থেকে আসছি শরীয়তপুর, শরীয়তপুর আসছি ওর ওর ইসের বাসায়। আসলে খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো বিষয়টা। তারা তারা কিন্তু তারা একটু ওর অপমান না করে তারা একটু সবাই সলিড থাকলে, ফ্যামিলি যদি সলিড থাকতো, তো সংসারটা আজকে থাকতো। আজকে ফ্যামিলির জন্য সংসারটা ভেঙে গেছে। এখন সেও খারাপ হয়ে যাবে, সেও খারাপ হয়ে যাবে। তো ওরে আমি বলছি কোনো সমস্যা নাই, তুমি আমার সাথেই থাকবা, ভিডিও টিডিও বানাও, তুমি তোমার মতো করে চুপচাপ থাকো, প্রবলেম নেই। কথা কও।
কি আর বলবো ভাই, দুঃখের কথা
আরে কিসের দুঃখ, কোনো সমস্যা কি আর দুঃখ তোমার লাইফে? অনেক কিছু হয়, এর থেকে শিক্ষা নিবা, বুঝতে পারছো? এটা তোমার পরীক্ষা।
ভাই।
আল্লাহ যারে ভালোবাসে তারে আল্লাহ সকল সবকিছু দিয়ে পরীক্ষা করে।
মানে জীবনে ফার্স্ট, মানে ছোট তাড়াতাড়ি এতটুকু বড় হয়েছি, কখনো প্রেম করি নাই, মানে একটাই করছিলাম ওর সাথে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। মানে ও ওই জায়গায় খুব, আমি নিজে দেখছি আসলে কিভাবে কাকতি মিনতি করতেছে ছেলেটা। আমি নিজে রিয়াজ যদি এই জায়গায় আজকে, আমি নিজে সবাইরে বললাম ভাই রিকোয়েস্ট থাকবে, এর বাবা এর বাবা মা একটা পর্যায়ে আমাকে সাইডে নিয়ে বলতাছে, একটা চাল খাড়াইতেছে, বলতাছে যে এর থেকে টাকা পয়সা রাখবে। আমি বলতেছি কিসের টাকা? বলতেছে যে এর থেকে নাকি টাকা পায়, হচ্ছে ওই যে ইয়ের থেকে টাকা উঠাই দিছে। আমি কই টাকা আমি দিয়ে দিব, কোনো সমস্যা নাই, আপনি তারপরও ওদের সংসারটা আপনি ভাঙেন না।
এখন বিষয়টা হচ্ছে কি, এই মেয়েটা মনে হয় কারোর সাথে রিলেশন করে, রিলেশন করে ওই মেয়েটা এরে বলতেছে ছয় মাস আমাকে টাইম দাও। তা ছয় মাস যদি এ এই মেয়েটাকে টাইম দেয়, তাহলে ছয় মাসের ভিতরে ওই মেয়ে তো ঝাঁঝরা হয়ে যাবো গা। ওর খুব খারাপ লাগতেছে গাইস, কি করবো আমরা হয়তোবা হাসি ঠাট্টা করতেছি, কিন্তু ও ওর কষ্টটা আজকে আমি দেখছি। যাই হোক, আমি আমি রিয়াজ কথা দিলাম, আমি ওর পাশে আছি। অপু, ওর নাম অপু, ঠিক আছে? ও এত বড় লোকও না, আবার গরিবও না, মিডিয়াম মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো হচ্ছে গাড়ি চালায়। তো ও ওরে আজকে আমি পেজ খুলে দিব, ফেসবুক খুলে দিব, আমি নিয়মিত ওরে ভিডিও বানাই দিব, আমি নিজেই ওরে একটু সাপোর্ট করেন, ওর একটু সাপোর্ট করেন। মেয়েটা খুব অহংকার করছে, বুঝতে পারছেন? মেয়েটার পাঁচ বছরের বাচ্চা ছিল, কিন্তু সে বাচ্চার দিকে তাকায়নি। আমি নিজে রিকোয়েস্ট করছি অনেক, আমি জীবনে কোনো জায়গায় আমার কেউ নিতেই পারে না, কিন্তু আমি ওর জন্য গেছি, আর সেই জায়গায় তারা শুনে নাই। তারা ভাবছে কি এ তো দুর্বল, তাহলে আমি একটু পিন মেরে দেই, এ তো দুর্বল, তারা আর একটু নাচাই, তারা তারে তারা তারে নাচাইতে গেছে। আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, কখনো এই যে এখন মিডিয়াতে কত কত ঝামেলা, হাজবেন্ড ওয়াইফের কত ঝামেলা চলে, আপনারা যদি পারেন কেউ কুবুদ্ধি না দিয়ে আল্লাহর হস্তে দয়া করে আপনাদের হাত জোর করি, কেউ কুবুদ্ধি না দিয়ে একটু ভালো পরামর্শ দেন তাদের, ঠিক আছে? পরামর্শ দিলে তাদের লাইফটা নষ্ট হইতো না। এই যে আজকে ওর জন্য আমার খুব খারাপ লাগতেছে। একজনে কমেন্ট করছে যে তোমার নিজের সংসারই তো ঠিক নাই। হ্যাঁ, এটা সত্য, আমার তো আমার সংসার, আমারও দোষ ছিল, তারও দোষ ছিল, আমাদের ডিভোর্স হয়ে গেছে, এখানে আর আমার কোনো সংসার নাই। তার কিন্তু ডিভোর্স হয় নাই, তারা হাজবেন্ড ওয়াইফ এখনো, কেউ কাউকে ছাড়ে নাই। এজন্য আমি নিজে আসছি, আইসা মিলাই দিতে চাইছি। তারে অপমান করা মানেই তো আমার আমার অপমান করা। ওইখানে নেট ছিল না, ওনারা যেভাবে ব্যবহার করছে, নাহলে আমি লাইভে এসে আপনাদের দেখাই দিতাম। এলাকার মানুষজন সব জড়া হয়ে গেছে, ওরে পিড়াইবো। আর একটা কথা বলে আমি জাস্ট ওরে বলতেছি যে চুপ, যা বলে হ্যাঁ হ্যাঁ করো, খালি হ্যাঁ হ্যাঁ করো। আজকে আপনার জায়গায়, আপনার ভাইয়ের জায়গায়, আজকে ওর জায়গায় যদি আপনার ভাই থাকতো বা আপনি থাকতেন, তখন মানুষে বিপদে পড়লে হেল্প করার ট্রাই করবেন, কখনো দূরে ছুঁড়া ফালায়েন না, বুঝতে পারছেন? মানুষ মানুষের জন্যই, একটু পাশে দাঁড়ান, দেখেন।
ভালোবাসা ভালোবাসা এমন একটা জিনিস যে ভালোবাসা মানুষকে দুর্বল করে মানে দুর্বল করে ফেলে। এবং কি মানে আমি যে ওর এতটুকু ভালোবাসি, মানে আমি ওরে বুঝাতে পারতাছি না যে আমি ওর এতটুকু ভালোবাসি, ওর আমি একান্তভাবে নিয়ে বললাম, মানে ওই আমাকে ডাইরেক্টলি বলতেছে, তোকে দেখলে আমার কোনো মানে ফিলিংসই আসে না, মানে আমি ওরে ভালোবাসি কিন্তু ওই তো আমার ভালোবাসে না, ঠিক আছে? তাহলে আমি ওর জন্য কান্না করি, ওই কিন্তু আমার জন্য কান্না করে না। তাহলে বুঝেন আমি কতটুকু বোকা আর আমার মনটা কতটুকু সরল সোজা। আমি এখন পর্যন্ত ওর জন্য কান্না করতেছি, মানে আমি কতটুকু বোকা।
না তুমি কান্না করো, কান্না করলে মন হালকা হয়, সমস্যা নেই, করো, কান্দো। তোমার আমি মানা করছিলাম না যে তুমি তুমি বললা কেন যে আরেকটা সুযোগ করে দেওয়া দরকার? তারপরে আমি নাইলে কি তোমার জোর করে নিয়ে আসতাম? তোমার দোষ আছে এই জায়গায়। তুমি তোমার মতো থাকতা চুপচাপ কইরা, মানুষ থাকে না, মানুষ ওয়াইফ ছাড়া বাঁচে না, তো তুমি থাকতা, তুমি কেন আসলা? যাই হোক আসছো,
আমি তো ভাই আমি তো ভাই আমার ছেলে চিন্তা করছি যে আজকে যদি আমি বিয়ে করি তা আমার ওই বউটা তো আর আমার ছেলেটার এরকম ভাবে আর দেখবো না।
শোনো বিষয় ঠিক আছে, তুমি তোমার জায়গায় যাই হোক, এখন তো তুমি ওর একটা সুযোগ দিছো, ওর সুযোগ গ্রহণ করে না, এখন তুমি তোমার মতো করে চলো। শোনো তুমি ছেলে মানুষ, বুঝতে পারছো? এ এর মতো চলুক, দেখো কোন জায়গার পানি কোন জায়গায় গড়ায়।
ভাই আমি তো একটা কথা বলছি, আমি জীবনে ছোট থেকে এত বড় হয়েছি, কোনো সময় প্রেম করি নাই। তো ওরে আমার ভালো লাগছে, ওরে আমি প্রেম করে রিলেশন করে বিয়ে করছি। ভাই আপনি বলে মানে ওই আমার ভুল থাকতে পারে এবং কি ওই আমার মন না রাখতে পারে, আমি মরে রাখ পর্যন্ত আমি ওরা মনে রাখবো, কি কিছু বুঝছেন ভাই? মানে ওরা বলাটা অসম্ভব।
দেখছেন কতটুক ভালোবাসে। আর এ একটা বজ্জাত মেয়ের চেহারাও এমন ভালো না, আল্লাহ মাফ করুক, তোবা তোবা। এ কি অবস্থা, কি পাট সাটে আজকে, মানে তারে কিভাবে অপমান করলো, ছি, মানে এত খারাপ লাগলো, মানে আজকে মানে কিভাবে অপমান করলো আল্লাহ, আমি যদি আপনাদের দেখাইতে পারতাম জাস্ট আপনারা।
সবাইকে সবাইকে একটা কথাই বলি যে সবাই রিলেশন করেন, প্রেম করেন, না করবো না, কিন্তু কেউ রিলেশন করে ভাই বিয়ে করেন না। বিয়ে করলে তাহলে আমার মতো আফসোস করবে।
আচ্ছা তুমি দূরে যাও, না না রিলেশন করে বিয়ে করবেন, সবাই খারাপ না, সবাই খারাপ না, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান না, সবাই সমান না। ও একটু আবেগী হয়ে গেছে, খুব খুব কান্না করতেছে খুব। ও মানে ও কি বলবো, আমার নিজেরও খুব কষ্ট লাগতেছে। তো যাই হোক ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ, ঢাকা যাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে ওই যে মাওয়ার পাশে চলে আসছি, বাইক চালায় দ্রুত টান দিয়ে চলে আসছি। ওই যে মাওয়ার এই পাশে আর কি, যে কি বলে এই জায়গার নাম কি,
এই জায়গার নামটা জানি না, কইলাম থানার কাছাকাছি আছি আমরা।
হ্যাঁ এখানে একটা থানা আছে, এই থানার কাছাকাছি আছি আমরা আর কি। এখানে মতিউর রহমান ছেলেটার জন্য খুব খারাপ লাগলো ভাই, কি বলবো ভাই, বিশ্বাস করেন আপনি, আমি কেমনে বুঝাই। ওই সময়টা যদি আপনি থাকতেন, আমার চোখের পানি জাস্ট মানে এখন আমি যদি এখানে, আমি এমনি একটু ইমোশনাল, তারপর আমি মানুষের কষ্ট দেখতে পারি না। আমার যদি সাধ্যে থাকে আমি হেল্প করব, আমি ওইখানে যাই, এটা আমি করি। আমার ওই সময় মানে চোখে পানি টল টল করতেছে যে পড়বে, এখন যদি আমার চোখ দিয়ে পানি পড়ে তারা তারা আরো ভাইবা নিবে যে দুর্বল। এজন্য আমি ওইখান থেকে তাড়াতাড়ি করে লিভ নিয়ে চলে আসছি ওরে নিয়ে। আর একটু থাকলে এরে মারতো এরা। এরা করোনা হচ্ছে না কিসে, নিজের কিছু থাকে না, নিজের এলাকায় নিজেই বাঘ কিছু আছে আপনার হাবিলদার টাবিলদার, তারা এই না মনে করেন সবাই আইসে ওরা এমনি ধরছে। আমরা দুইটা মানুষ, ওই কিন্তু আমারে বলছিল যে ভাইয়া যাবো না যাবো না, এর ফ্যামিলি এরকম এরকম, এই মারবে টারবে। আমি কই দূর মিয়া কি মারবে, চলো তোমার জন্য তোমার সংসার বাঁচাতে যদি আমার মায়ের খাইতো আমি খাইয়ে আসবো। আমি সত্যিই করতাম, ওর সংসারটা জোড়া যদি লাগতো, আমার যদি মারতো আমি মায়ের খাইতাম। যাও একটা মানুষের সংসার জোড়া লাগুক।
পারলাম না, আমি ব্যর্থ, আমি তার সংসারটা জোড়া লাগাইতে পারলাম না। আমি অনেক বুঝাইতেছি, অনেক বুঝাইছি মেয়েটারে। আমি এটাও বলছি যে মেয়ে বোন, তোমাদের এখন চলো, তোমাদের কি লাগবে আমি দিচ্ছি, আমার কাছে কিছু টাকা আছে, তোমরা নেও, এটা নিয়ে চলো। তারপরে তুমি এরকম করো না, তুমি আজকে যার জন্য ওর সাথে এমন করতেছো একটা সময় পস্তাইবা। এই হাসে, এই হাইসা উড়ায় দেয়। আল্লাহ হেদায়েত দান করো আল্লাহ। যাক, ওই বোনটাও ভালো থাকুক, আর আমার ভাইটার জন্য একটু সবাই দোয়া করবেন। তবে আমি ওর পেজ, ওর ফেসবুক, ওর যাবতীয় সবকিছু খুলে দিব। ওর ফেসটা একটু দেখা রাখেন, এদিকে আসো। ওর নাম হচ্ছে অপু। আজকে অপু নামের আজকে রাত্রেই ওর সবকিছু আমি খুলে দিব। ওরে আমি টানা সাপোর্ট দিব, ওর সকল ভিডিওর দায়িত্ব আমার।
ভাই পেজ তো আমার আছে, ওইটার নাম কইতে।
ঠিক আছে, থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম গাইস। আজকে আসলে খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট লাগতেছে একটা বিষয় নিয়ে, যে মানুষ আসলে এরকম হয়। মানে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে বড় বড় মহৎ সম্পর্ক, এর উপরে কোনো সম্পর্ক হয় না। যখন তৃতীয় ব্যক্তি আসে সেখানে হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক হয়ে যায় নষ্ট। তো এই মেয়েটা মানে আমার এক ছোট ভাই, এই যে অপু, তোমার সাথে কি হয়েছে একটু বলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমার সাথে যা হয়েছে, তো আমি একচুয়ালি এদিকে আইতে চাইছিলাম না, তো রিয়াজ ভাই আমার অনেক ভালোবাসে, তো তাই আমার জোর করে আর কি ভাই নিয়ে এসে। তা আমি আমার ওয়াইফের কাছে আইতে চাইছিলাম না, তো ভাই জোরাজুরি করে নিয়ে আসার পরে আসলাম আবার, এবং কি আর বাপ মা আমার ফোন দিয়ে বলছে যে তুমি আসো। ওখানে আসার পরে তো
তোমাদের তোমাদের ওই যে মানে কয় মাস ধরে হচ্ছে তোমরা একসাথে নাই?
প্রায় দুই মাস হইব,
আচ্ছা, দুই মাস ধরে ওরা একসাথে নাই। ও হচ্ছে আমার ছোট ভাই, আমার গাড়ি চালায় আর কি। তো দীর্ঘদিন যাবত আমার সাথেই আপাতত আছে। তোর মন টন খারাপ দেখা আমার খুব খারাপ লাগছে, তো আমি ভাবছি যে ওদের সংসারটা মিলাই দিব। তো মিলাই দেওয়ানোর জন্য আমি এখানে আসছিলাম। আসার পরে ওনারা মানে ওই মেয়েগুলা, ওই মেয়ের ফ্যামিলি গুলা কি করছে একটু ওর মুখের থেকে শুনেন।
মানে যাতা ব্যবহার করে দিল, আরো মানুষ মানে পুরো এলাকার মানুষ না ডেকে না অপমান করে দিল। তো আমার ওয়াইফকে আমি একা মানে একান্ত ভাবে আলাদা নিয়ে যাই, দেয় ওর সাথে কথা বলি, ওইও আমার অপমান করে দিল। এখন বিষয়টা হলো এরকম একটা বিষয়, আমি চাই নাই যে আমার লেগে আমার বড় ভাই যে রিয়াজ ভাই অপমান হোক। আমি বাইরে অনেক না করছিলাম যে ভাই আমি জায়গায় যাবো না, ভাই জোরাজুরি করে আনার পরে এই অপমান অবস্থাগুলো ঘুরে দিল। এবং কি হ্যাঁ আমার ফোন দিয়ে বলছিল যে তুমি আসো। এখন মানে বোকা দেয় না, এই যে আজকে এই কাজটা ঘুরে দিল।
কি করছে মানে ওনারা, আমি সুন্দর করে আসলে কি আমি ওনারা এই ওরে এই কারণেই বলছি যে সম্পর্ক কখনো ভাঙ্গা উচিত না। আমি আমি নিজে রিকোয়েস্ট করলাম যে ওর বোনের ওর বউয়ের নাম হচ্ছে কাজল, উনি মেয়ে, যাই হোক আমি বলছি কাজল তুমি সম্পর্কটা নষ্ট করো না, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। আর ওর ফ্যামিলি, ওর মা এক এক সময় এক এক কথা কয়। তারপরে একজন দুজন করে আস্তে আস্তে তিন থেকে চার ঘন্টা আমরা বসেছিলাম। লাস্ট পর্যন্ত এমন একটা অবস্থা ওরে মেরে ফেলবে, মানে ওরে মায়ের ধুর করবে। তো তারপরে ওই যখন ও ওর ওয়াইফকে নিয়ে একটু সাইডে যায়, ওর ওয়াইফকে নিয়ে ও অনেক কথা বলে, তখন ওর ওয়াইফ ওকে বিভিন্ন ধরনের কথা বলে, ওকে যেইভাবে অপমান করতেছে আমি জাস্ট বলতেছি ঠিক আছে যা বলে সমস্ত সবকিছু বলো, হ্যাঁ সবকিছু চুপ থাকো, তুমি চুপ থাকো।
আবার
পরে আমি ওর ওয়াইফরে ওর ওয়াইফরে আমি বললাম যে একটু মাটির দিকে তাকাও, সম্পর্কটা ভেঙো না।
আবার আমাকে একটা
ওর একটা হচ্ছে কয় বছরের বাচ্চা তোমার?
পাঁচ বছরের,
ওর একটা পাঁচ বছরের বাচ্চা আছে। ওই নিজেও কিন্তু এত মানে এত বয়স হয় নাই। ওরা রিলেশন, তোমরা কি রিলেশন করে বিয়ে করছো?
হ্যাঁ রিলেশন করে।
ওর ফ্যামিলি ওরে আজকে বলে যে মানে টাকা কইতাছে কি ওরে কিস্তি তুইলা দিছে, এই কিস্তির টাকা দিয়া পরে মায়ের লয়ে যেতে। আমি কইছি আমি আমি কিস্তির টাকা দিয়ে দিমু, আপনারা ওরে দেন, সম্পর্কটা ভাঙ্গেন না। আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, তারা আমার কোনো কথা শুনলো না, শুনলো না, শুনলো না। সারাদিন
আবার আমার হুমকি, আবার আবার আমাকে হেরা ফোন দেয় না, আজকে হুমকি তুমকি দেয় যে আমি যাতে ওর আমার ওয়াইফকে ছেড়া দিই, আর যদি না ছাড়ি তাহলে আমাকে নারী নির্যাতন মামলা দিব। এবং কি আরো আমার অনেক ব্ল্যাকমেল করে, মানে এক এলাকার লোকের মিলে আরো ভালো ভালো প্রফেশনাল লোক হেরা নিয়ে আইসে, এলাকার মাধ্যমে তো নিয়ে আইসে, দেখা কাছে আইনা তে আমার এমন করে হুমকি ধমকি দেয়, আমি যখন না ছাড়ি আমার আমি নির্যাতন মামলা দিব, আমি দেশের যে কোনো প্রান্তে থাকি না কেন আমার দূরে নিয়ে আসবো। এখন আপনারাই বলেন যে আমার যে একটা পাঁচ বছরের একটা ছেলে যে আছে, এখন আজকে যে আমি বিয়ে করি আমিও বলবো ওই যে ওর যে বিয়া দেবো ওই জামাই বেবো, কিন্তু আমার যে বাচ্চাটা আছে বাচ্চাটা কি হইব? তা আমি এটা ভাইবা চিন্তা করে আইছি যে দেখ দুই মাস হয়ে গেছে তো একটা মিলমিশ জাত হোক, ওর লেগে ভাই আমার নিয়ে আইছে, বলে মিলমিশ করতে হইব, হেরা আইসি পরে আর উল্টা হুমকি ধুমকি মানে মাইরেই ফেলবো আমার হ্যাঁ, এই ওই জায়গায় আমার মাইরেই ফেলবো সোজা কথা।
বিষয়টা হচ্ছে এর যে ওয়াইফ আছে, এর ওয়াইফে হচ্ছে প্রেম করে, কারোর সাথে কথা বলে, নাহলে এতটা আমি নিজে আসলাম, আমি অনেক জোর করছি যে আপু সহজ করো বিষয়টা, এর ফ্যামিলিকেও জোর করছি, এর ফ্যামিলিরা যদি সাই দিত।
হ্যাঁ আরেকটা কথা, তো ওই যে রিলেশনের কথাটা আরেকটা কথা বলি ছোট কইরা। তো রিলেশনের বিষয়টা হচ্ছে কি, যে আমি একদিন ওর টিকটক আইডি আপনার হ্যাক করি, হ্যাক করার পরে তা আমি দেখলাম কি ওর ফ্রেন্ড লিস্টে কয়জন আছে, পরে আমি ওর ফ্রেন্ড লিস্টে চেক দেওয়ার পরে দেখলাম যে ওর এক ছেলের সাথে জয়েন আছে। তো আমি ওর আইডি ঢুকি, ঢুকার পরে দেখলাম কি ওই ছেলের আইডি থেকে আইডিতে মানে ওর ভিডিও অভাব নাই, মানে ডেলি রেগুলার ভিডিও ছাড়ার পরে আমি এই ভিডিওটা আপলোড দিয়ে নামাইয়া তা আমি আমার শ্বশুর বাড়ির আর দাদা শ্বশুর আছে, আর লোক আছে যারা মানে আজকে যারা বিচার আচার করে দিলাম হ্যাঁ সপ্তাহে পাঠাই, পাঠানোর পরে এই ভিডিও পাঠাইলাম কেন আর এই ভিডিও দিলাম কেন, এই কারণে মনে করেন আজকে এই অবস্থা। হ্যাঁ আরো মনে করেন বেশি ইলেছে আমার মেরেই ফেলবো সোজা কথা।
মানে এরা কিন্তু একটু নরম হইলে সম্পর্কটা আজকে টিকে থাকতো। ওই মেয়েটা, ওর যে ওয়াইফ, এ আবার এখানে এখানে নাকি ও যে একটা সুপার শপে কাজ নিছে, তো কাজ নিয়ে টাকা পয়সা ইনকাম করতেছে, ভাবতেছে যে এর আর লাগবে না। এর ওয়াইফ একটা রিলেশনে জড়িত হয়ে গেছে, যার কারণে এ এতবার মাফ চাইলো, এতবার প্রত্যেকটা মানুষের সামনে বললো যে আমার ভুল হয়ে গেছে, আমাকে একটা সুযোগ দেন। ওর ওয়াইফ কোনোভাবে মানলো না, এর ফ্যামিলিও মানলো না। মানুষ কত খারাপ দেখেন। একটা সম্পর্ক, হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে বড় মহৎ সম্পর্ক। এটা যদি জোড়া জোড়া লাগানো যায় তাহলে এটা আল্লাহ পাক উপর থেকে খুশি হয়ে যায়, বুঝতে পারছেন? কিন্তু এনারা হচ্ছে সবাই মানুষজন ডাইকা আরো ওরে অপমান করে দিল। এখন আমি আমার মতো করে চুপ করে ছিলাম, এখন আর আমি কি করব। পরে এখন রাত বাজে দশ দশটা একান্ন, আমরা এখানে আসছি প্রায় ছয়টার দিকে। এর আগেও একটা লাইভ করছিলাম, আমি মিষ্টি টিষ্টি সমস্ত সবকিছু কিনা নিছিলাম, কিন্তু এরা কোনোভাবেই মানে মেয়ের দিবে না। এখন ওই যে মেয়ে প্রেমে পড়ছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। ঠিক আছে, আল
মেয়ে প্রেমে করছে ভাই, মেয়ের দিয়ে মনে করেন ব্যবসা করে খাইবো না, এই চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনা করছে।
থাক থাক এরা। আচ্ছা, নিজের চরকায় তেল দাও, মতিউর রহমান মানিক ভাই। কমেন্ট করতে খুব ইজি, তাই না? কয়েক অক্ষর লেখা যায়, আরেকজনের বয়লা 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 দেন আপনারা। বিষয় হচ্ছে আজকে আপনার ফ্যামিলিতে যদি এই সমস্যা হইতো, হ্যাঁ, তখন কি করতেন আপনি? এইভাবে যদি আপনারা একজন একজনের পাশে থাকেন। কিছুদিন আগে একটা লাশের ব্যাপারে দেখছেন আমি লাইভ করছি, আমি কি খুব খারাপ কাজ করছি? আমি আশেপাশে আমি যাচ্ছি, যাওয়ার পরে আমার পাশে একটা লাশ পড়ে আছে, ট্রিপল নাইনে ফোন দিয়া আমি পুলিশ আনাইলাম, আনানোর পরে পুলিশ এখন লাশের দায়িত্ব নিবে না, তারপরে অ্যাম্বুলেন্স নিয়ে সকালবেলা আমি প্যাকেট করে দিয়ে গেলাম। তারপরে আজকে আবার যে ওর বিষয়টা হচ্ছে, আমরা কখনো উপর থেকে অনেক কিছু বোঝা যায়, আমরা কখনো কারো খারাপ করতে পারি না। আজকে ওর সংসারটা আমি জোড়া লাগাই দিতে আসছি, যে যত যাই হয়েছে আমি ছোট হই, আমি নিজে যেখানে আসছি সেই জায়গায় ওর বউটা কি পার্ট নিয়ে থাকলো, আমার তো মনে হলো এ এলাকার মনে হয় মন্ত্রী মিনিস্টারের মেয়ে। তো যাই হোক, দোয়া রাখি, দোয়া করি এরা ভালো থাকুক। আর এরও আমি বলছি ঠিক আছে, তুমি তোমার মতো থাকো, তুমি আর তুমি কিন্তু আর এখানে আইসো না, তুমি আর এখানে আইসো না, এর মতো থাকুক, সমস্যা নেই, তুমি তোমার কাজ করো।
না না ভাই, আমি এখানে আর কোনো সময় আসবো না।
এ তো মানে খুব কান্তাছে, খুব কান্তাছে, এ খুব কান্তাছে।
বউ তো এরকম কষ্ট পায় না, এর জন্য আসলে আমার সাথে থাকে তো আমার নিজেরও খারাপ লাগছে। আমি কই ঢাকা থেকে কই শরীয়তপুর চলে আসছি, এর জন্য আমি শরীয়তপুর চলে আসছি শুধুমাত্র সংসারটা জোড়া লাগানোর জন্য। কিন্তু এর ফ্যামিলির জন্য এর সংসারটা জোড়া লাগার হইলো না। এর ফ্যামিলি আরে বুদ্ধি দেয়, মেয়েটারে বলে যে না না তুই যাইস না, এখন যাবি না, যাবি না দেখে আসে না এর ফ্যামিলি। তো এখানে কার কি হয়েছে? এর এর বউয়েরও তো সমস্যা হয়েছে, এর বউর তো একটা বাচ্চা ছিল, এটা তো উচিত ছিল আজকে ওই বিয়ে করবো, ওই আর এক জায়গায় বিয়ে করবে, বাচ্চাটার কি হবে? এই বাচ্চার দায়িত্ব কে নিবে? আজকে তারা তারা বিয়ে করলে এই বাচ্চার দায়িত্ব কে নিবে? আপনি নিবেন? আমি নিমু? মাঝখান দিয়ে বাচ্চাটা এতিম হয়ে যাবে। আর আপনারা এখানে হাসেন মিয়া, আর এখানে উল্টাপাল্টা কমেন্ট করেন। হ্যাঁ, লাইভে আইসা যদি এগুলো বলা হয়, এই কারণে যদি আরো দশটা মানুষ ঠিক হয়ে যায় তাহলে এটা ভালো না? তো ভালো কাজ করে আপনি লাইভে আসেন, কোনো সমস্যা নাই। আমার এই এইখানে মনিটাইজ নাই, আমার ইনকামের কোনো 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 কিছু নাই। আপনারা যদি মনে করেন এই লাইভে আইসা আমি ইনকাম করে খাবো, না, আমার ইনকামের আলাদা সাইড আছে। আর আপনারা যদি মনে করেন এই ভাইরাল হওয়ার জন্য রিয়াজ, ম্যাক্স অভি রিয়াজ বহুত আগের থেকে, অনেক আগের থেকে টাইম লাইনে, ঠিক আছে, দুই হাজার বারো থেকে আমি কাজ করি, এগুলা কোনো কিছু না। আপনাদের জানায় রাখি, আপনাদের কাছে শেয়ার করি, হয়তোবা এই যে এই যেগুলা সমাজে হচ্ছে এগুলা যেন আর মানুষের সাথে না হয়। তো ঠিক আছে, আমরা এখন ঢাকার দিকে যাচ্ছি। এটা হচ্ছে শরীয়তপুরের মধ্যেই এখনো আছি। তো চলে যাচ্ছি। আমার ভাইটার জন্য সবাই দোয়া করবেন, ও হচ্ছে আমার সাথেই সবসময় থাকে, ঠিক আছে। ওর ও আজকে খুব কান্নাকাটি করতেছে, আমার খুব খারাপ লাগছে। মানে আল্লাহ কেন আমাকে এতটা মায়া দিল, আল্লাহ আল্লাহ কেন আমাকে এতটা মায়া দিল। আজকে কারোর জন্য কারোর জন্য যদি আমি একটু হেল্প করি, মানুষের কথা শুনতে হয়, তুই কেন করস, তুই কেন করস। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।